আসসালামু আলাইকুম ওয়েলকাম টু হালকেন স্টাইন ইনফিনিটি স্কুল আমি এস এ মাহফিফ সামি পড়াশোনা করছি কুয়েটে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো যে কীভাবে পড়লে তুমি স্কলারশিপটা পাবা এই ভিডিওর মূল প্রতিপাদ হচ্ছে এটা সো দেখো স্কলারশিপ তোমাদের ক্লাস এইটে আবার ফিরে আসছে সো যার কারণে তোমাদের মৃত সেই স্পৃহাটা কাজ করবে যে আমাদের স্কলারশিপ পেতে হবে তো এখন স্কলারশিপটা পাবা কিভাবে দ্যাটস দ্য ফ্যাক্ট স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে যেটা করতে হবে সব কিছু পড়তে হবে কোনো কিছু বাদ দেওয়া যাবে না এই মেন্টালিটি থাকা যাবে না কেন কারণ তুমি বিজ্ঞান বলো তুমি বিজিএস বলো তুমি বাংলা বলো তুমি ইংরেজি বলো তুমি গণিত বলো তুমি গণিতের একটা জিনিস বোঝো তোমার বইয়ে গণিতের যে কয়টা চ্যাপ্টার আছে তোমার এগারোটা চ্যাপ্টার প্রতিটা চ্যাপ্টার থেকে ম্যাথ আসবে প্রতিটা চ্যাপ্টার থেকে ম্যাথ আসবে বলতে এমসিকিউ আসবে সি কিউ আসবে শর্ট কোয়েশ্চিন আসবে ঠিক আছে তথ্যপত্র থেকেও কোশ্চিন আসবে বিজ্ঞানিত রাশি থেকেও আসবে প্যাটার্ন থেকেও আসবে মুনাফা থেকেও আসবে সো এই যে জিনিসটা তুমি যদি চিন্তা করো যে আমি এটা অ্যাভয়েড করবো দেখবার যে ওইখান থেকে পাঁচ সাত মার্ক চলে আসছে সেটা তুমি অ্যান্সার করতে পারবে না বিজ্ঞানের ক্ষেত্রে তোমার তেরোটা চ্যাপ্টার বা বারোটা চ্যাপ্টার তুমি যদি এখন অ্যাভয়েড করো লাভ হবে লাভ তো হবে না ওইখান থেকে এম তো আসবে সো লস কার হবে তোমার সো এইটাতে যাওয়াই যাবে না যে আমি সিলেকটিভ পড়ব এখানে তোমার সব পড়তে হবে কারণ এখানে তোমার কম্পিটিশনটা তো তোমার চেয়ে লো গ্রেড বা তোমার চেয়ে লো ক্যালিবার স্টুডেন্টের মধ্যে হবে না সবাই তো হচ্ছে তোমার এখানে টপ নচ স্টুডেন্ট এবং কম্পিটিশন কিন্তু তোমাদের মাঝেই হবে ঠিক আছে এরপরে আসো যে ভালো মতো কনসেপ্ট বুঝতে লাগবে কনসেপ্ট বলতে লাস্ট মোমেন্টে আসে তোমার একটা ক্লাস দেখবা যেখানে কনসেপ্ট মোটামুটি সব ক্লিয়ার করে দিছে ভালোভাবে বুঝতে বুঝাই দিছে আমাদের কোর্সটা দেখো স্কলারশিপ যেটা প্রোগ্রাম আছে শিওর স্কলারশিপ প্রোগ্রাম এখানে যেই ক্লাসগুলো ম্যাথ বলো বিজিএস বলো বিজ্ঞান বলো প্রতিটা ক্লাস এমনভাবে নেওয়া হয়েছে যতটুকু করলে তোমার স্কলারশিপ পরীক্ষা কমন আসবে সেভাবে সাজানো হয়েছে ক্লাসটা সো ভালো মতো কনসেপ্ট বুঝতে লাগবে যেমন তুমি যদি মুনাফার কনসেপ্ট না বোঝো তুমি যদি প্যাটার্নের জিনিসটাই না বুঝো তুমি তথ্যপাধ্য না বুঝো তুমি বীজগাণিতিক রাশির সূত্রের প্রয়োগটা কি হবে এটাই যদি না বুঝো তাহলে তুমি পরীক্ষার খাতায় লিখে আসতে পারবে না তোমার সবা শসুন কি বা তোমার জিবেরিল হরমোনের কাজটাই কি সো এই যে জিনিসগুলো বাস্তুতন্ত্র থেকে আসে কোশ্চেন অনেক আসে সো এই জিনিসগুলো তুমি যদি না বোঝো তুমি উত্তর করবা কীভাবে ঠিক আছে এর জন্য হচ্ছে কি ভালো মতো কনসেপ্টটা বুঝতে হবে তুমি কনসেপ্ট বুঝবা সেই অনুযায়ী পড়তে থাকবা সেই অনুযায়ী প্র্যাকটিস করতে থাকবা এরপরে আসো এরপরে হচ্ছে রেগুলার ম্যাথ আর ইংলিশ সেকেন্ড পেপার প্র্যাকটিস করতে হবে আমাদের ভিতরে যেটা দেখা যায় আমরা ম্যাথ প্র্যাকটিস খুব কম করি কিন্তু চাই যে ম্যাথে নাম্বার যেন বেশি পাই আবার সেমেল মানে সেইমভাবে ইংলিশ সেকেন্ড পেপারও প্র্যাকটিস খুব কম করি কিন্তু চাই যে ইংলিশ সেকেন্ড পেপারে আমি বস হব বস আমার উপর আসলে কেউ থাকবে না সো এই ধরনের চিন্তা ভাবনা বাদ দাও তোমার এইখানে নাম্বার হচ্ছে টোটাল একশো করে দুইশো ম্যাথ আর ইংলিশে তো বাবা এইখানে যারা স্কলারশিপের টার্গেট নিছে একদম যে পাবি এরা চারশো এই দুইশোতে এই দুইশোতে কেউ কোনো কিছুই মিস দিবে না ইংলিশ ইংরেজিতে অন্তত ম্যাথে তো কেউ মিস দিবেই না সো এই যে তুমি যদি মিস দিতে না চাও তোমাকে কি করতে হবে তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে তুমি যদি প্র্যাকটিস না করো আসলে কোনো লাভ নাই তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে কি কি প্র্যাকটিস করতে হবে তোমার প্রতিটা ম্যাথ প্র্যাকটিস করতে হবে তোমার গ্রামারিটিক্যালি যে জিনিসগুলো আছে আর্টিকেল বলো তারপর চেঞ্জিং সেন্টেন্স বলো প্রতিটা জিনিস তোমাকে প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস না করলে কোনো কিছুই হবে না দেখবা প্র্যাকটিস করতে না ভুল খুঁজে পাইতে না পরীক্ষার হলে ভুলটাই লিখে চলে আসবা এরপরে আসো এরপর হচ্ছে ভুল সংশোধনের জন্য খাতা করতে হবে এই যে তুমি বিগত সময়গুলোতে পরীক্ষা দিবা বিগত সময় বলতে এই সামনে সময় সরি বিগত তো না আগে পরীক্ষা দিস সামনেও পরীক্ষা দিবা তো এই যে পরীক্ষা যখন দিবা তোমার তো অবশ্যই ভুল হবে কেউ তো নির্ভুল না তাই না এই ভুলগুলা তুমি কি করবে একটা খাতা করবা সেটা ম্যাথ হোক সেটা ফিজি ফিজিক্স তো না তোমার ম্যাথ হোক বিজ্ঞান হোক ইংরেজি হোক তোমার যেই জায়গাগুলোতে ভুল যাচ্ছে সেটা একটা খাতা করো খাতা করে হচ্ছে লিখো খাতায় যে তোমার বিজ্ঞানের এই টপিকের এই জিনিসটা ভুল গেছে তাহলে এটার রাইট অ্যান্সার কী সেটার ব্যাখ্যাটা কী এটাতে যেটা হবে সে ওই চ্যাপ্টার থেকে তুমি যখন রিকল করবা এক্সামের আগে তখন দেখবা যে তুমি তো বুঝতে পারবো আরে এখান থেকে তো আমার এটা ভুল হয়েছে এটা তো এখন ইয়া করা যাবে যে আমি ফাইন্ড আউট করতে পারবো ঠিক আছে যে হ্যাঁ তাহলে তো আমাকে এটাই পড়তে হবে আর যদি এটা তুমি নাই করো তুমি যদি ভুল ফিগার আউট না করো তুমি যদি একটা আলাদা খাতা নাই বানাও তুমি পরীক্ষার আগে সব পড়ে যাবা এক্সামে দাগায় টাকায় চলে আসছো সমাধান করে চলে আসছো আসা দেখতেছো পরে উত্তর মিলতেছে না আল্লাহর রস্তে মাথায় এমনে হাত দিয়ে মাথায় এমনে এমনি ঘুরবে আর হইতেছে বিছানা এরকম করে ফ্লাট হয়ে শুতে থাকবে ঠিক আছে হ্যাঁ এভাবে যে মন খারাপ উদাস আমি যে পরীক্ষা খুব খারাপ হয়েছে ঠিক আছে এরকম করে কি লাভ আছে ঠিক আছে আর তখন মনে মনে ভাববা ছি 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 এত খারাপ পরীক্ষা দিলাম আমি কি এত খারাপ স্টুডেন্ট আমি কি এত খারাপ স্টুডেন্ট আমি অনেক ভালো স্টুডেন্ট আমি অনেক ভালোভাবে পড়ছি কিন্তু আমি কেন খারাপ পরীক্ষা দিলাম কেন এটা কি প্রকৃতির দোষ এভাবে চিন্তা করবা দার্শনিক হয়ে যাবো তখন সবগুলা বুঝতে পারছো তো যেটা বলছি যে ভুল সংশোধনের জন্য খাতা করতে হবে এখন তুমি খাতা নিবা প্রতিটা সাবজেক্টের জন্য খাতা নিবা ভুলগুলো সংশোধন করে লিখবা তাহলে যেটা হবে যে তোমার ভুলগুলো চোখে চোখে থাকবে সেই জিনিসগুলো তোমার ভুল কম হবে ঠিক আছে তো এখানে যে জিনিসগুলো বলা হয়েছে যে সব পড়তে হবে ভালো মতো কনসেপ্ট বুঝতে হবে রেগুলার ম্যাথ ইংলিশ প্র্যাকটিস করতে হবে ভুল সংশোধন করতে হবে এই জিনিসগুলো তুমি যদি এখন থেকে করা শুরু করো তাহলে দেখবা যে স্কলারশিপের আগে তোমার মোটামুটি সব কিছু কাভার আপ হয়ে গেছে তোমার প্রিপারেশন আলহামদুলিল্লাহ ফুল ডান দেখা যাবে যে তুমি ইনশাআল্লাহ স্কলারশিপ হয়তো পেয়ে গেছো ঠিক আছে দেখা হচ্ছে পরের ভিডিওতে আল্লাহ হাফিজ